গত পনেরো বছর ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো দাঁত মুখ খিচিয়ে লোকজনকে বলে গেছেন, প্রশ্ন করলেই তোকে কেন উত্তর দেব, তুই টাকা দিয়েছিস যে তোকে উত্তর দেব, তোকে কেন উত্তর দেব। আজ পনেরো বছরে ঠেকে ঠকে নির্বাচনের আগে এমন গোত্তা খেয়েছেন যে নিজেই একেবারে নিজের কাজের ফিরিস্তি নিয়ে বসেছেন যে কি কি কাজ তিনি পনেরো বছরে করেছেন, এবং তার একখানা নামও দিয়েছেন তিনি, সেটা হচ্ছে উন্নয়নের পাঁচালি। উন্নয়নের পাঁচালি তিনি সকলের সামনে নিয়ে এসেছেন এবং সেই উন্নয়নের তালিকা যদি আপনি দেখেন, লিস্ট যদি আপনি শোনেন, সে তো বাবারে বাবা বলতে পারবেন না আপনি, একেবারে উড়ি বাবা উন্নয়ন। মানে এত উন্নয়ন, এত প্রকল্প, এত টাকা পয়সা পশ্চিমবঙ্গে উনি ঢেলেছেন। পশ্চিমবঙ্গের এখন এমন পরিস্থিতি মনে হবে শুনলে যে আপনি দরজা দিয়ে বাইরে বেরোলে পশ্চিমবঙ্গ তো আর এখন পশ্চিমবঙ্গ নেই, লন্ডনও নেই। লন্ডনে এখন অভিযোগ আসছে যে লন্ডনের রাস্তায় পানের পিক ফেলছে লোকজন, পশ্চিমবঙ্গ তার থেকে ওপরে, মানে ছোটখাটো একটা ইউরোপিয়ান কান্ট্রি হয়ে গেছে, সেখানে এত সুযোগ সুবিধা, এত প্রকল্প, কোনো কিছুর কোনো অসুবিধা নেই। দেখুন, ঋতব্রত একসময় বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বড় কমিউনিস্ট আর কেউ নেই। সেইটা প্রমাণ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে উঠে পড়ে লেগেছেন, একের পর এক শুধু প্রকল্প প্রকল্প, টাকা পয়সা, মানুষের জন্য শুধু তিনি কাজ করে যাচ্ছেন। কিন্তু এই যে উন্নয়নের তালিকা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, এইটা কিন্তু এক্ষুনি আপনি হাতে পাবেন না, উন্নয়নের পাঁচালিটা এক্ষুনি হাতে পাওয়া যাবে না, সাত দিন পরে এটা হাতে গিয়ে পৌঁছাবে সাংবাদিকদের। তার কারণ আজ উনি সবে ঘোষণা করলেন, এরপর পরিমার্জিত হয়ে আরও সংযোজন হয়ে তারপরে সেই উন্নয়নের পাঁচালি মানুষের হাতে গিয়ে পৌঁছাবে এবং মানুষের হাতে সেই পরিমার্জিত সংযোজন হওয়া যে উন্নয়নের পাঁচালি পৌঁছাবে, আর আজ উনি যা ঘোষণা করেছেন তার মধ্যে যে কতটা আকাশ পাতাল পার্থক্য থাকবে সেই নিয়ে সন্দেহ সকলের মধ্যেই আছে, কোনো অসুবিধা নেই, সবার মধ্যে সন্দেহ আছে। কিন্তু আজ উনি যে কথাগুলো বলেছেন সেটা যদি আমরা একটু ভেঙে দেখি, ঘোষণাটা দেখি, পরে যখন হাতে পাওয়া যাবে উন্নয়নের পাঁচালি তখন তো আলাদা করে কথা বলতেই হবে। কিন্তু আপাতত আজ উনি যা যা প্রকল্পের ঘোষণা করেছেন, আপনি সেখানেও যদি শোনেন, ওই যে বলে না যে মানে ভাত সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা চাল টিপলেই বোঝা যায়, গোটা হাঁড়িটা উপুড় করতে হয় না। সেই রকমই যা যা ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তার মধ্যে থেকে একটা লাইন যদি তুলে নেওয়া হয়, সেখানেই যদি মনে করা হয় আচ্ছা একটু ভেতরে গিয়ে দেখি যে এখানে কি কি কাজ হয়েছে, একটু ভেতরে ঝুঁকে দেখি, সঙ্গে সঙ্গে সেখান থেকে আপনি বুঝতে পেরে যাবেন যে মুখ্যমন্ত্রী যা বলছেন it doesn't make any sense, কোনো মানে হয় না। তাহলে মুখ্যমন্ত্রী কি কি বলেছেন আর কোন কোনটার মানে দাঁড়াচ্ছে না সেটা একটু আমরা প্রথম থেকে দেখি, প্রথম থেকে আমরা বোঝার চেষ্টা করি। এই যেমন দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে খতিয়ান আজ দিয়েছেন সেখানে তিনি একটা জায়গায় বলছেন যে কে কত ভাতা পায়, মানে কতজন কোন কোন ভাতা পায় পশ্চিমবঙ্গে, তার একটা তালিকা তিনি বলেছেন। বিধবা ভাতা আমাদের রাজ্যে পায় হচ্ছে কুড়ি লক্ষ সাতান্ন হাজার মানুষ, বার্ধক্য ভাতা পান পঞ্চান্ন লক্ষ একষট্টি হাজার মানুষ, মানবিক ভাতা সাত লক্ষ উনষাট হাজার মানুষ, জয় জোহার দেওয়া হয় দু লক্ষ আটানব্বই হাজার মানুষকে, তপশিলি বন্ধু ভাতা দেওয়া হয় এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার মানুষকে, সমব্যথী প্রকল্পের টাকা দেওয়া হয় আঠাশ লক্ষ মানুষকে।
এইবার এখানে আমরা যদি এই সমব্যথী প্রকল্পটা ধরি, একদম ছোট্ট প্রকল্প, সেটাকেই আমরা প্রথমে ধরেছি। বড় বড় হাতি ঘোড়া বড় বড় প্রকল্পের কথায় পরে আসবো, আগে একদম ছোট্ট একটা বেসিক প্রকল্প সমব্যথী, সেটার কথা বলি। সমব্যথী প্রকল্পের বিষয়টা কি না, দুস্থ মানুষজন যারা রয়েছেন, গরিব মানুষজন যাদের অর্থনৈতিক পরিস্থিতি খুবই খারাপ, তাদের পরিবারে কেউ মারা গেলে সেই মৃত ব্যক্তির শেষকৃত্য করার জন্য সেই দুস্থ পরিবারের হাতে দু হাজার টাকা তুলে দেওয়া হয় সরকারের তরফ থেকে। ফেয়ার এনাফ, ভালো প্রকল্প। একজন গরিব মানুষ, তার পরিবারের কেউ মারা গেছেন, শেষকৃত্য করার টাকা নেই, সরকার দু হাজার টাকা দেবে। এইবার আপনি প্রকল্পের কথা থেকে একটু বেরিয়ে আসুন। একজন মধ্যবিত্ত মানুষ, তিনি তো ভাতা পাবেন না, তিনি কোনো সমব্যথী প্রকল্পের টাকা টাকা পাবেন না। একজন মধ্যবিত্ত পরিবার, সেই পরিবারের যদি কেউ মারা যান, সেই মৃত ব্যক্তিকে নিয়ে আপনি যদি শ্মশানে যান, শেষকৃত্য করতে যান, গোটা প্রক্রিয়ায় আপনার অন্তত সাড়ে তিন থেকে চার হাজার টাকা খরচ হয়ে যাবে। কিভাবে খরচ হবে, কেন খরচ হবে? কারণ সেখানে প্রতিটা পদে পদে মানুষকে খুশি করতে আপনাকে কিছু কিছু টাকা গুঁজে দিতে হবে। যে কোনো কাজের জন্য আপনাকে একটু একটু করে টাকা দিয়ে দিতে হবে। ওই পরিস্থিতিতে কারোর মানসিকতা থাকে না বার্গেনিং করার। আপনি সেখানে না দেবো না, এই না তাই না, এই সমস্ত যদি করেন, এক তো আপনি দেখবেন যে সেখানকার মানুষের এমন সমস্ত মুখ হয়ে গেল যে আপনি কি অন্যায় করে ফেলেছেন আপনার পরিবারের মৃত ব্যক্তিকে সেখানে নিয়ে গিয়ে শেষকৃত্যের জন্য। সার্টিফিকেটটা বের করার আগে পর্যন্ত আপনাকে হাতে দুশো তিনশো টাকা গুঁজে দিতে হবে খুশি করার জন্য। তো এই গোটা প্রক্রিয়ায় একজন মধ্যবিত্ত মানুষ, তার অন্তত তিন সাড়ে তিন হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। এইটা মধ্যবিত্ত মানুষজন এটার মধ্যে দিয়ে যাচ্ছেন, এটা তাদের স্ট্রাগল বা এটা তারা করছেন। এবার তারা কোনো টাকা পাচ্ছেন না। এবার গরিব মানুষ, যাদের এই সমস্ত এক্সট্রা টাকা পয়সা দেওয়ার মতো ক্ষমতাই নেই, শেষকৃত্য করার টাকা তারা জোগাড় করতে পারছেন না, সেই কারণে সরকারের তরফ থেকে দু হাজার টাকা তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। সেখানে কি হচ্ছে, এই সমব্যথী প্রকল্পে দু হাজার টাকা শেষকৃত্যের জন্য এই টাকাটা যার পাওয়ার কথা তিনি পাননি, অন্য কারোর অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, এই অভিযোগ রয়েছে ভুরি ভুরি। কিংবা একজন মানুষ দিনের পর দিন অপেক্ষা করে বসে রয়েছেন, কিন্তু সেই টাকাটা তিনি কিছুতেই পাচ্ছেন না সরকারের কাছ থেকে, এই অভিযোগ রয়েছে। এমনকি এই দু হাজার টাকাটার মধ্যে থেকে কাটমানি নেওয়ার অভিযোগ রয়েছে। এই দু হাজার টাকা তার পরিবারের কেউ মারা গেছেন, তার শেষকৃত্যের জন্য দু হাজার টাকা সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে, সেখান থেকেও দুশো তিনশো চারশো টাকা কাটমানি কেটে নেওয়া হচ্ছে। সেই খুশি করার জন্য হাতে গুঁজে দিতে হচ্ছে দু হাজার টাকার মধ্যে থেকেও, এই রকমও ভুরি ভুরি অভিযোগ রয়েছে। তাহলে এইবার আপনি বলুন যে এই রকম ছোট একটা প্রকল্পে ধরলেই যদি দেখা যায় যে সেখানে এত বড় একটা ফুটো, তাহলে বড় বড় প্রকল্পগুলোতে কত বড় বড় ফুটো হচ্ছে, কি কি চলছে। যেমন দেখুন, আরেকটা জায়গায় মুখ্যমন্ত্রী খরচের কথা বলছেন স্বাস্থ্য খাতে। তিনি বলছেন স্বাস্থ্য খাতে আমাদের রাজ্যের বাজেট চোদ্দ বছরে ছ গুণ বৃদ্ধি পেয়েছে। অসাধারণ ব্যাপার, আমাদের রাজ্যের স্বাস্থ্য খাতে যে খরচ হচ্ছে সেখানে বাজেট চোদ্দ বছরে ছ গুণ বেড়েছে। তারই সঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা দেওয়া হয় দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবারকে এবং এর জন্য রাজ্য সরকারের খরচ হয় তেরো হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকা। তার মানে আমাদের মুখ্যমন্ত্রীর বক্তব্য অসাধারণ উন্নয়ন স্বাস্থ্য খাতে হয়েছে, যেখানে গত চোদ্দ বছরে ছ গুণ বাজেট বেড়ে গেছে স্বাস্থ্য খাতে।
দু কোটির বেশি মানুষকে স্বাস্থ্য সাথী প্রকল্পের সুবিধা দেওয়া হয় এবং তার জন্য রাজ্য সরকার তেরো হাজার কোটি টাকা খরচ করছে। অসাধারণ উন্নয়ন আপনি করেছেন, কিন্তু একটাই ছোট্ট কথা, আপনাকে বিরোধীদের কোনো কথার কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না, সাংবাদিকদের কোনো কটাক্ষের জবাব দিতে হবে না, শুধু একটা ছোট্ট বিষয় জানতে চাওয়া, সেটা হচ্ছে যে আপনারই দলের লোক, আপনার পরিবারের মানুষ, আপনার আত্মীয়, আপনার ভাইপো তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নিয়ে দ্বিতীয়বার সেবাশ্রম ক্যাম্প করছেন। সেখানে সমস্ত বড় বড় ইকুইপমেন্ট, নানা রকম টেস্ট হচ্ছে মানুষের, উপচে পড়ে মানুষ ভিড় করে যাচ্ছেন, পরীক্ষা নিরীক্ষা, ট্রিটমেন্ট, ওষুধপত্র দেওয়া হচ্ছে, পনেরো দিনের ওষুধ একেবারে প্যাকেজ করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তার সঙ্গে যে জিনিসটা স্বাস্থ্যসাথী প্রকল্প বলুন, সরকারি এত উন্নয়ন হয়েছে স্বাস্থ্যসাথী, সেখানেও হয় না, সেটা হচ্ছে যে কারুর কোনো পরীক্ষা নিরীক্ষা হলে যে টেস্টের রিপোর্ট, সেই রিপোর্ট হোয়াটসঅ্যাপে তার কাছে পৌঁছে যাচ্ছে। তো এই গোটা কর্মকাণ্ডের প্রয়োজনটা কি, কেন করা হচ্ছে? মানে আমাদের রাজ্যে যদি স্বাস্থ্য খাতে উন্নয়নের জন্য এত টাকা পয়সা খরচ করা হয়েছে, এত উন্নত পরিকাঠামো তৈরি করা হয়েছে, হাজার হাজার কোটি কোটি টাকা আমাদের রাজ্য সরকার খরচ করছে, তাহলে সেবাশ্রম ক্যাম্পটা করা হচ্ছে কেন? এবং সেখানে উপচে ভিড় করে মানুষজন পৌঁছাচ্ছেনই বা কেন, যেখানে তারা রাজ্য সরকারের কাছ থেকে অলরেডি সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে, অসাধারণ উন্নয়ন পাচ্ছে, তাহলে সেবাশ্রমে তারা যাচ্ছে কেন? এ একটা ছোট্ট প্রশ্ন। আগেই বললাম বিরোধীদের কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না, আপনাকে সাংবাদিকদের কোনো কটাক্ষের উত্তর দিতে হবে না, আপনি বরং এই প্রশ্নটা আপনার ভাইপো এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করুন। হোয়াটসঅ্যাপে এখন যেরকম সব হয়ে যাচ্ছে, রিপোর্টও চলে আসছে সেবাশ্রম থেকে হোয়াটসঅ্যাপে, সেরকম আপনিও হোয়াটসঅ্যাপে একটা কল করে বা টেক্সট করে এই প্রশ্নটা করুন যে রাজ্যের যেখানে এত উন্নয়ন, স্বাস্থ্য খাতে এত টাকা খরচ করে রাজ্য যেখানে এত অসাধারণ পরিষেবা মানুষকে দিচ্ছে, সেখানে সেবাশ্রমের মতো একটা জিনিস কেন করা হচ্ছে, তার প্রয়োজনীয়তাটা কোথায়? এর সঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন এই রাজ্যে। এছাড়াও কন্যাশ্রী পায় এক কোটি জন, রূপশ্রী প্রকল্পের অধীনে বাইশ দশমিক শূন্য দুই লক্ষ মেয়েকে বিয়ের ব্যবস্থা করে দেওয়া হয়। এবার এই প্রকল্পগুলোর কথা মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণত খুব গর্বের সঙ্গে বলেন, তার কারণটা কি? তিনি যেটা বলতে চান আর কি, এই টাকা পয়সাগুলো দিয়ে এই প্রকল্পের মাধ্যমে মেয়েদের দারুণ কিছু করা হচ্ছে, মেয়েদের দারুণ উন্নয়ন হচ্ছে এই রাজ্যে, নারীদের ক্ষমতায়ন হচ্ছে, তাদের ভবিষ্যৎ সুরক্ষিত হচ্ছে। এবার তাহলে এটাই যদি হয়ে থাকে, তাহলে পশ্চিমবঙ্গে গত পনেরো বছরে বাল্যবিবাহের সংখ্যাটা বাড়ছে কেন? দু হাজার পঁচিশের একটি প্রতিবেদন কেন বলছে যে পশ্চিমবঙ্গে গোটা দেশের মধ্যে বাল্যবিবাহের হার সর্বোচ্চ, পশ্চিমবঙ্গ প্রথম স্থানে রয়েছে? তাহলে এই টাকা পয়সাগুলো দিয়ে মেয়েদের ক্ষমতায়ন, তাদের ভবিষ্যৎ সুরক্ষিত, সেগুলো কি করে হচ্ছে? তাদের পড়াশোনা হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, স্কুল কলেজ সব বন্ধ, তাদের বিয়ে হয়ে যাচ্ছে, বিয়ে হওয়ার কয়েক মাসের মধ্যে তারা প্রেগনেন্ট হচ্ছে, তাদের একটা সন্তান প্রসব করতে হচ্ছে, এবং ওইটুকু বয়স মানে তেরো চোদ্দ বছরের একটা মেয়ে, তার না শরীর তৈরি হচ্ছে একটা সন্তান জন্ম দেওয়ার জন্য যে পরিমাণ পুষ্টি দরকার হয় না সেটা তারা পাচ্ছে, কিন্তু তাদের এই জিনিসপত্রগুলো সমস্ত কিছুর মধ্যে দিয়েই যেতে হচ্ছে। তাহলে নারী ক্ষমতায়নটা কোথায়? এই টাকা পয়সা দেওয়ার মাধ্যমে, এই ভাতা প্রকল্প কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে নারীদের ক্ষমতায়ন হচ্ছে না। তাহলে আপনি বলুন যে এটা হচ্ছে একটা সিম্পল রাজনৈতিক হিসেব, টাকা দেব ভোট নেব, এই টাকাটা দেওয়া হচ্ছে ভোটটা নেবার জন্য, একদম সরল সোজা এটাই হিসেব, এখানে নারী ক্ষমতায়নের কোনো জায়গাই নেই। এবং এই যে সমস্যা বাল্যবিবাহের, এর সঙ্গে পরিযায়ী শ্রমিকের সমস্যারও কিন্তু একটা যোগসূত্র রয়েছে, সেটাও আমি সামনে রাখছি। তার কারণ এই পরিযায়ী শ্রমিকদের কথাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজ বলেছেন। অনেক সময় এটা দেখতে পাওয়া যায় পরিযায়ী শ্রমিক হিসেবে যারা কাজ করতে বাইরে চলে যাচ্ছেন তাদের বলা হয় যে তুমি এত অল্প বয়সে চলে যাচ্ছিস তো তুই কাজ করতে একটা কাজ কর, বিয়ে করে যা, তাহলে বাড়িতে বউটা থাকবে, বাবা মায়ের দেখাশোনা করতে হবে, তা সে করতে পারবে এইসব। সেই সমস্ত কিছু বলে কিন্তু ওইভাবেই একটা বাচ্চা ছেলের সঙ্গে একটা বাচ্চা মেয়ের বিয়ে দিয়ে ছেলেটা চলে গেল কাজ করতে, মেয়েটা এখানেই রয়ে গেল, তার পড়াশোনা শেষ, এবার তাকে যা যা করা সেই যা বললাম আর কি, বাল্যবিবাহে যা হয় সেই জিনিসটা চলতে থাকবে। এবার এই পরিযায়ী শ্রমিকের যে সমস্যাটা, তাহলে সেটার সমাধান করার জন্য কি রাজ্যের সরকারের তরফ থেকে কিছু করা হচ্ছে? সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? তিনি বলছেন যে একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার পরিযায়ী শ্রমিক যারা ঘরে ফিরেছেন তাদের পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা করা হয়েছে, আর শ্রমশ্রী প্রকল্পে তাদের কাজ করার ব্যবস্থা আমরা করে দিচ্ছি। এইবার কথাটা হচ্ছে এই পাঁচ হাজার টাকাটা আপনি এই যে পরিযায়ী শ্রমিকদের দিচ্ছেন সেটার মাধ্যমে কি হয়েছে? তারা কি থেকে গেছে পশ্চিমবঙ্গে? তারা তো সবাই আবার ফেরত চলে গেছে, যেখানে যে কাজ করছিল সেখানে চলে গেছে। তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি তাদের রাজ্যে রেখে দিতে পারেননি? প্রত্যেক পরিযায়ী শ্রমিকের একটাই বক্তব্য যে আমরা পশ্চিমবঙ্গে কাজ করলে যত টাকা পাই বাইরের রাজ্যে গিয়ে তার থেকে অনেক বেশি টাকা আমরা রোজগার করতে পারি, তাহলে আমরা পশ্চিমবঙ্গে থাকবোটা কেন? তাহলে পরিযায়ী শ্রমিকের সমস্যা সমাধানের জন্য কোনো স্থায়ী কিছু সমাধান আপনি করতে পারলেন, ব্যবস্থা করতে পারলেন? আপনি বলছেন শ্রমশ্রী প্রকল্পের আওতায় তাদের কাজের জন্য ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, আপনার শ্রমশ্রী প্রকল্পটাই ঠিকঠাক চলে না, তাহলে সেখানে পরিযায়ী শ্রমিকরা এখানে থাকছেন না, তারা চলে যাচ্ছেন, মানে ওই পাঁচ হাজার টাকাটা কমপ্লিট ওয়েস্ট। আপনি তাদের টাকাটা দিলেন, তারপর তারা এখান থেকে আবার চলে গেলেন, বাইরে গিয়ে তারা কাজ করছেন, এই সমস্যারও কোনো সমাধান নেই। এইটাই গত পনেরো বছর ধরে হয়ে যাচ্ছে সমস্ত জায়গায়, খালি তাপ্পি মারা, খালি ব্যান্ডেড লাগিয়ে দেওয়া হচ্ছে, ওপর থেকে সুন্দর কাপড় ঢেকে দেওয়া, আর নিচে যা জঞ্জাল আছে সেটা কেউ পরিষ্কার করবে না, কারোর পরিষ্কার করার কোনো ইচ্ছেও নেই। যে কোনো সমস্যার পশ্চিমবঙ্গে কোনো স্থায়ী সমাধান, কোনো পার্মানেন্ট সলিউশন হয় না, হয় না, আপনি সেটা করতে চানও না, জাস্ট টেম্পোরারি একটা, যতটুকু সময়ের মধ্যে এটা না করলেই নয় সেটুকু একটা করে ছেড়ে দেওয়া, তারপর আবার সেই সমস্যা ঠিক যেখানে যাওয়ার সেখানেই চলে যাবে। গত পনেরো বছরে পশ্চিমবঙ্গে এটাই হচ্ছে। এবং এখানে যদি একটা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমের জায়গা থাকে, যদি বলা হয় যে পশ্চিমবঙ্গে এই মুখ্যমন্ত্রীর আমলে কি কি হয়েছে, অনেস্টলি একদম সৎভাবে তার উত্তর হবে সব কিছু হয়েছে, কিন্তু তারপরেই তার সঙ্গে বলতে হবে কিন্তু কিছুই ঠিক করে হয়নি। পর্বের একদম শেষে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আমি জানি এটা নিয়ে প্রচুর আলোচনা হবে, চর্চা হবে, একেবারে মুখরোচক চানাচুরের মতো জিনিস এটাকে একটা তৈরি করা হবে, প্রাইম টাইমে আলোচনা হবে, আর সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন গত চোদ্দ বছরে দু কোটির বেশি কর্মসংস্থান তৈরি করেছে তার সরকার।
প্রথম কথা, কর্মসংস্থান আর চাকরি দুটো আলাদা জিনিস। মমতা বন্দ্যোপাধ্যায় যদি আজ একথাও বলতেন যে চোদ্দ বছরে আমাদের সরকার দু কোটি চাকরি দিয়েছে, তাহলেও চোদ্দ বছরে দু কোটি চাকরি is not a miracle number, it's not a magic number. যদি বলা হতো যে পাঁচ বছরে দু কোটি চাকরি আমি দিয়েছি, তাহলে তবু আমরা মানতাম যে ওরে বাবা, গলা দিয়ে জল নামছে না, এত সাংঘাতিক কাজ করে ফেলেছে আমাদের সরকার। চোদ্দ বছরে দু কোটি is not a magic number, সাংঘাতিক একেবারে অবিশ্বাস্য কাজ করে ফেলেছে সরকার, বিষয়টা এরকম নয়। কিন্তু তারই সঙ্গে বলে দিই, দু কোটি চাকরি দেওয়া হয়েছে এই কথা আমাদের সরকার বলছে না, কিন্তু আমাদের সরকারের তরফ থেকে আমাদের মুখ্যমন্ত্রী বলছেন দু কোটি কর্মসংস্থান আমি তৈরি করেছি, এবং তারপরে তিনি বলছেন এর মধ্যে বেশিরভাগটাই ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে, যেখানে এক কোটি তিরিশ লক্ষ মানুষ কাজ করছে। তার মানে চাকরির হিসেব যদি করতে হয়, হাই পেইং জব হিসেবে চাকরির খতিয়ান যদি দিতে হয় সরকারকে, সত্তর লক্ষ মতো চাকরি সরকার দিতে পেরেছে, বাকিটা কিন্তু এই ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে। এবার আমাদের রাজ্যে যদি একটা চায়ের দোকান হয় এবং সেই চায়ের দোকানে যদি দুটো ছেলেকে কাজ করতে হয়, সেটাও ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের মধ্যে এবং এটাও কর্মসংস্থানের তালিকায় ঢুকছে। কিংবা একটা প্রিন্টিং প্রেস যদি খোলা হয়, সেখানে যদি তিন চারটে ছেলে মেয়ে কাজ করে, সেটাও কিন্তু এই ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের অন্তর্গত, সেখানেও কিন্তু এটা কর্মসংস্থানের ভেতরে ঢুকে যাচ্ছে। আজ আপনি যদি একটা এম এ পাশ করা ছেলেকে বলেন যে তাকে বাড়ি বাড়ি গিয়ে ডেলিভারির কাজ করতে হবে, কিংবা একটা ইঞ্জিনিয়ারিং পাশ করা ছেলেকে যদি আপনি বলেন আপনাকে বাড়ি বাড়ি গিয়ে নাট বল্টু টাইট করতে হবে, তাতে কিন্তু তাদের কাজের কোনো প্রেস্টিজ কমে যাচ্ছে, তাদের কাজের সম্মানহানি হচ্ছে তা নয়। সব কাজই কাজ, কর্ম তো সবটাই। কাজেই এখানে ডিগনিটি অফ লেবার নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই, তারা নিজেরা খেটে উপার্জন করছে, মাথা উঁচু করে কাজ করবে, কিন্তু তাদের যে মেধা, তাদের যে ট্যালেন্ট, সেটা ইউটিলাইজ করতে ব্যর্থ হচ্ছে কে? সরকার। ব্যর্থতা এখানে কার? লজ্জা এখানে কার? সরকারের, রাজ্যের। যে রাজ্য সরকার তাদের পড়াশোনা, তাদের মেধা, তাদের ট্যালেন্ট সেটাকে ইউটিলাইজ করতে পারেনি। ওদের মেধা অনুযায়ী ওদের যে কাজটা পাওয়ার কথা ছিল, যে ধরনের উপার্জন করার ব্যবস্থা তাদের জন্য করার কথা ছিল, সেটা রাজ্য সরকার করতে পারেনি, সেই স্পেসটাই তৈরি করতে পারেনি। অর্থাৎ এই সমস্ত কিছু কিন্তু ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের মধ্যে ঢুকিয়ে সবটাকেই কর্মসংস্থান বলে চালানো হচ্ছে এবং বলা হচ্ছে আমি আপনাদের জন্য এত এত কর্মসংস্থান করেছি। এটা কিন্তু চাকরি নয়। আবারও বলছি, providing jobs and job creation both are very different. দুটো খুবই আলাদা জিনিস এবং দুটোকে একসঙ্গে করে একটা নির্লজ্জতার উদাহরণ আমাদের সামনে রাখা হচ্ছে। এই এতগুলো বছরে তার মানে যেটা হয়েছে সেটা হলো, এক, আপনি চিপ লেবার তৈরি করেছেন, এই রাজ্য থেকে পরিযায়ী শ্রমিক হিসেবে লোকজন বাইরে চলে যাচ্ছে এবং বাইরে গিয়ে তারা কাজ করতে বাধ্য হচ্ছে। আর না হলে এই চোদ্দ বছরে যারা রাজ্যে থেকে গেছে তাদের আপনি বাধ্য করেছেন যে তাদের মেধা, তাদের ট্যালেন্ট অনুযায়ী তারা কাজ করতে পারছেন না, তাদের মেধা, তাদের ট্যালেন্ট অনুযায়ী তারা সেই ধরনের উপার্জন করতে পারছেন না, স্বল্প বেতনের কাজ করতে তারা বাধ্য হচ্ছেন, সেই জায়গা ঘাট ধরে আপনি তৈরি করেছেন।
এবং সরকারি চাকরির কথাও যদি এখানে বলা হয়, তাহলে ওই সরকারি চাকরির কি অবস্থা সে তো আমরা সকলেই জানি, সেই নিয়ে প্রায় প্রতিদিন আলোচনা হচ্ছে। পুলিশের রিক্রুটমেন্ট বন্ধ করে গাদা গাদা সিভিক ভলেন্টিয়ার রিক্রুট করা হচ্ছে। শিক্ষা দুর্নীতিতে কি অবস্থা, শিক্ষক শিক্ষিকাদের রিক্রুটমেন্টের কি অবস্থা, চাকরির কি অবস্থা আমাদের সকলের সামনে রয়েছে। চারিদিকে কোথাও পার্মানেন্ট চাকরি না দিয়ে স্থায়ী একটা চাকরির ব্যবস্থা না করে খালি কন্ট্রাকচুয়াল লোকজনকে ঢোকানো হচ্ছে। মানে আজ বলতে হয়, অত্যন্ত লজ্জার সঙ্গে এটা বলতে হয়, এই যে আমাদের রাজ্যে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে এবং সেখানে পরিবারকে টাকা পয়সা আর চাকরি দেওয়া হয়, সেই চাকরিগুলোকেও যে কর্মসংস্থানের হিসেবের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়নি, এইটুকু অন্তত জায়গা এখনো পর্যন্ত রয়েছে পশ্চিমবঙ্গে। তার মানে গত চোদ্দ বছরে এই চাকরি দেওয়া বা মানুষের কর্মসংস্থান সেই স্পেসটা তৈরি করতে আমাদের সরকার ব্যর্থ। এটা কিছুতেই আমাদের সরকারের উন্নয়নের পাঁচালি হতে পারে না। এটা একটাই জিনিস হতে পারে, আর সেটা হচ্ছে ব্যর্থতার খতিয়ান। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।